এক নাম্বার প্ল্যাটফর্ম।
যাই হোক, সবে এসে পৌঁছালাম বাইরেটাতে।
বালিশ গায়ে ঢাকা দেওয়ার জন্য র্যাক। ব্যালকনি থেকে আবার দেখা যায় তেমাথার মোড়। এই যে এখন দেখতে পাচ্ছ, এই যে পুরী।
নমস্কার বন্ধুরা, আমি রোহিত। আজ আছি একটা নতুন গন্তব্যে। তো এই জায়গাটার নাম হচ্ছে রামপুরহাট। তো আজকে আমি দেখাবো এখান থেকে তারাপীঠ কিভাবে যেতে হয় এবং তারাপীঠে গিয়ে সেখানে হোটেল ভাড়া কেমন, টোটাল খরচা কত, সেই তথ্য থাকবে আজ এই ভিডিওর মাধ্যমে।
যাচ্ছি এখন, ট্রেন দিয়েছে 1 নাম্বার প্ল্যাটফর্ম। এই যে ট্রেন এখন আসছে গণদেবতা এক্সপ্রেস। এই ট্রেনের যাত্রাপথ আমাদের শুরু হবে।
এই ট্রেনে যাত্রাপথ শুরু হবে, আশা করছি যাত্রাপথটা খুব ভালো হবে। চলো শুরু করা যাক।
বসার একটুও জায়গা পাইনি, মোটামুটি এইখানটাতে রাখা আছে ব্যাগটা রাখার জায়গা পেয়েছি, তবে বসার মতন জায়গা নেই, পুরোটাই একদম বুক।
যাত্রাপথটা বেশ ভালোই ছিল। 3 ঘন্টা জার্নি, মোটামুটি 3 ঘন্টার জার্নি করলাম, মোটামুটি কম বিশেষ ভালোই লাগলো। এবার নামতে হবে রামপুরহাট। চলো রামপুরহাট থেকে নেমে এবার দেখা যাক পরবর্তী আমরা কিভাবে যাই, কেমন ভাবে যাব, সবটাই থাকবে এই ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো। ট্রেন দাঁড়িয়েছে ফাইনালি। তো ফাইনালি এখন নামলাম রামপুরহাট। এইবার যেতে হবে, একটু খাবার দাবার খেতে হবে, কারণ প্রচন্ড গরম করছে, প্রচন্ড খাবার তেষ্টাও পাচ্ছে, খাবার খেতে হবে। চলো যাওয়া যাক এখন। তো বন্ধুরা, আমি যেই ট্রেনটাতে এসেছি সেই ট্রেনটার নাম হচ্ছে গণদেবতা এক্সপ্রেস। তো এই ট্রেনটাতে আসার পর মানে ভিড় সেভাবে ছিল না আজকে, অন্য যতবার এসেছি বেশ ভিড় ছিল। তো গণদেবতা এক্সপ্রেসটা এখন কোনো রকম সিজন নেই, সেই জন্য সেভাবে ভিড়টা নেই। তবে ট্রেনের মধ্যে একটাই খারাপ লাগলো, সেটা হচ্ছে কোনো খাবারের জিনিস সেভাবে ওঠেনি। খাবারের জিনিসটা যদি একটু উঠতো আরো বেশি ভালো লাগতো, খাবারের জিনিসটা ওঠেনি। ভিড়টা হয়েছে মানে রামপুরহাটেই অর্ধেক মানুষ নেমে গেল। আর এই ট্রেনটা যাবে এখন হচ্ছে আজিমগঞ্জ। এসকেলেটর আছে, আমরা সোজা চলে যাবো ওভারব্রিজ থ্রু ওইদিকে হয়ে ওইদিকে। এখন এই স্টেশন থেকে বাইরে বেরোনো যাক, চলো। স্টেশন থেকে নামতেই যে পরিমাণে ভিড়, বাপরে বাপ। এই ওভারব্রিজ থেকেই কিন্তু একটা সুন্দর লিফটের ব্যবস্থা আছে বয়স্কদের জন্য। তবে আজকে এত পরিমাণে ভিড় হয়েছে যে লিফটে তো বয়স্ক মানুষরা উঠতেই পারছে না, প্লাস লাগেজ নিয়ে ইয়ং ছেলেমেয়েরাও উঠে যাচ্ছে। যাই হোক, বয়স্কদের জন্যই ওটা করা।
এই হলো অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড। এখানে বেশিরভাগ কিন্তু টোটো যায়, টোটো নয়, এখানে বেশিরভাগ অটো যায়। আর এই হচ্ছে এখানের ঐতিহ্য, অর্থাৎ রামপুরহাট স্টেশনের ঐতিহ্য, অনেকটা মন্দিরের আদলে করা এই স্টেশনটা। যাই হোক, সবে এসে পৌঁছালাম বাইরেটাতে। এবার অল্প কিছু খেয়ে নিতে হবে। অনেকক্ষণই বলছি খাবো খাবো, কিন্তু আগে খেয়ে নিতে হবে। আর যদি আগে টোটো পেয়ে যাই অবশ্যই টোটোর সাথে চলে যেতে হবে। সামনেটাতে যাই, দেখি কত কি ভাড়া আছে, তো সেই ভাড়া তোমাদের জানাবো অবশ্যই। এই হচ্ছে রামপুরহাট স্টেশন, ঠিক আছে। এইখানটা থেকে আসার পর সরাসরি এইটা দিয়েও তোমরা যেতে পারো, এটা দিয়েও যেতে পারো, ঠিক আছে। মানে রাস্তাটা এখান দিয়ে গিয়ে ওদিকেই আবার কিন্তু যাবে। তো যখন তারাপীঠ ঘোরা হয়ে যায়, ওই সাইড থেকে এনে এইদিকে যেমন তোমার পাথরগুলো দেওয়া আছে যাতে এইদিকে না চলে আসে, একটা রুট করে দিয়েছে, ওই দিক দিয়েই আসতে হবে ঘুরে এদিক দিয়ে, ঠিক আছে। এদিক দিয়ে ঘুরে এসে রামপুরহাট স্টেশনে চলে যেতে হবে। যারা এমনি হেঁটে আসছে লাগেজ টাগেজ নিয়ে, এইরকম যাতে ঘুরতে না হয় সেই জন্যে এই রাস্তাটা দিয়ে চলে যেতে হবে। তো টোটো দেখতে হবে আগে। তো টোটো নয়, হয়তো অটো যায়। তো অটো কত করে নেয় দেখি পার হেড। এই যে গাড়ি, আমরা এই গাড়ি বুক করে নিলাম। এটার ভাড়া নিচ্ছে মোটামুটি পার হেড 50 টাকা করে। আগেরবার যখন লাস্ট এসেছিলাম তখন 40 টাকা করে ভাড়া ছিল, এখন বর্তমানে 50 হয়ে গেছে, 10 টাকা বাড়িয়েছে। It's okay, এটা শেয়ারে যেতে হবে, যদি রিজার্ভেশনে মানে রিজার্ভ করে যাওয়া হয় সেক্ষেত্রে টাকাটা একটু বেশিই লাগে, তো শেয়ারে যাওয়াই ভালো। যাত্রাপথ শুরু হলো, শুভারম্ভ। জয় জয় তারা বলে আজকের যাত্রাপথ শুরু করি। জয় জয় তারা।
নিজের শরীরে একটা বেশ এক্সাইটমেন্ট কাজ করছে, বেশ ভালো লাগছে। আর ওয়েদারটাও আছে কিন্তু বেশ মনোরম, মানে সূর্যটা একদমই আজকে ওঠেনি, মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগছে। বেশ মজার সাথে সাথেই যাচ্ছি।
এদিকে প্রচুর আম বিক্রি হচ্ছে, অনেক বড় বড় আম রাস্তার ধারে।
যে যেখানে পারছে আম নিয়ে বসে পড়েছে। এই দেখো রাস্তার দুধারে কি আম আমার বিশেষ জানা নেই, তবে তোমরা যদি এই আমের নাম জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে কি আম হতে পারে।
এই হলো তারাপীঠ ঢোকার প্রথম গেট, তারাপীঠ তোরণ। এরপরে আমরা দ্বিতীয় যে গেটটা আছে সেই গেট ক্রস করবো। তবে সেই গেট ক্রস করার আগে তোমাদের অবশ্যই দেখাবো।
দারুণ দারুণ। তারাপীঠের মেন আকর্ষণ, তারাপীঠের মেন আকর্ষণ চলে আসলাম সেই গেট, সেই গেটের সামনে এসে প্রবেশ করা মানেই কিন্তু এই গেট পেরোনো মানে আমরা পৌঁছে গেলাম তারাপীঠ। জয় মা তারা। যখন আমরা ফিরবো তখন ওই রাস্তাটা দিয়ে আমরা ফিরবো, এখন যাচ্ছি এই রাস্তাটা দিয়ে। শুরু হলো 101 রিসর্ট বা হোটেল। এখানে 101 আছে, একদম কমা দামি থেকে বেশি দামি অব্দি সমস্ত রকমের। আর একটুখানি গেলেই আমরা পৌঁছে যাব মেন যেই জায়গা তেমাথার মোড়, সেই তেমাথার মোড়ের কাছে আমরা পৌঁছে যাবো। ততক্ষণ তোমরা এই হোটেলগুলোকে শুধু দেখতে থাকো। এটার নাম হচ্ছে পার্বতী লজ। এই আরেকটা হোটেল, কি সুন্দর হোটেল হচ্ছে বিনাপানি অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হোটেল বিনাপানি ডিলাক্সটা নয়, ডিলাক্সটা আরো সামনে আছে। যেই হোটেলটাতে আমরা থেকেছিলাম বেশ ভালো। এই এবার শুরু হলো খাবারের দোকান, যেটার জন্যে মানে তারাপীঠে মানুষজন বহু আসে। এখানে এত রকমের খাবারের রান্না করে দেয়, এত ভালো লাগে। আমি সব দেখাবো, রাত্রেবেলা সময় হোক আমি দেখাবো ঠিক।
ফাইনালি তারাপীঠ এসে তেমাথার মোড়ে নামলাম। এখন এই যে লাগেজ গুলো যেগুলো এনেছি সেগুলো সব নামানো হচ্ছে, নামিয়ে দিচ্ছে। এরপর আমরা যাবো তেমাথার মোড় থেকে, আমাদের হোটেল বুক করা আছে, তো সেখানটাতেই যাবো। চলো যাওয়া যাক। এই হচ্ছে hotel and Gurukul lodge and restaurant, hotel Gurukul and restaurant. তো এইটাতে আজকে আমরা থাকছি, এই হোটেলে থাকবো। আর এখান থেকে মন্দিরটা মোটামুটি কাছেই, খুব একটা বেশি দূর নয়, কাছেই, একটু ঘুরে যেতে হবে এটাই। এই চলো এখন লিফটে করে যাওয়া যাক। কত নাম্বার কত তলায় আছে? কত তলায়?
দোতলা 3-4 যাবে।
দুতলায় আছে আমাদের 3-4 রুম বা কিছু একটা হবে। লাগেজ অলরেডি ওরা নিয়ে চলে গেছে। রুমটা আগে দেখতে হবে কেমন আছে না আছে।
প্রবেশ করবো এবার ঘরের ভেতর। দেখা যাক ঘরের ভেতরে কি কি দিয়েছি। এই হচ্ছে আমার রুম নাম্বার 203। এখানে দিয়েছে হচ্ছে একটা বেড, তিনটে বালিশ, গায়ে ঢাকা দেওয়ার জন্য র্যাক, একটা টিভি, এসি, সুন্দর একটা ভিউ সমেত টিভি, সুন্দর একটা ভিউ সমেত জানালা। আর এখানটাতে সব কিছুই দিয়েছে। বাকি এখানটাতে একটা ওয়ার্ড্রপ, আমার লাগেজ আছে। ওখানটাতে ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, ছোটোখাটো সাজের জিনিস আছে। যাই হোক সব কিছুই দিয়েছে, শুধু সিসিটিভি ক্যামেরাটা বাদে। যাই হোক ওটা দেওয়ার দরকার নেই। বাকি সব কিছু ঠিকঠাক আছে। একা থাকবো আবার যথেষ্ট, বেশি দাম দিয়ে নিয়ে কি লাভ, তাই না? যাই হোক আমি এবার লাগেজ রেখে দিই আমার নিজের জায়গায়। চলো ফ্রেশ হয়নি, তারপরে যাবো একটু বাইরে। তবে হোটেলে চেকিং করার আগে সবাই একটু দেখে নেবে যে কোথাও সিসিটিভি ক্যামেরা নেই তো, কারণ খুব বাজে একটা সিচুয়েশন। আমি যে কটা হোটেলে গেছি, সবকটাতেই আমি চেকিং করে নিয়ে তারপরে আমি ঢুকেছি যে কোথাও সিসিটিভি ক্যামেরা আছে নাকি। তো সিসিটিভি চেক করার আগে ওটা কীভাবে চেক করবে, ঘরের লাইট সব অফ করে দেবে, দিয়ে ক্যামেরাটা অন করবে। দেখবে যেখানে সিসিটিভি ক্যামেরাটা থাকবে সেই জায়গাটাতে একটা লাল লাইট জ্বলবে, মোবাইলের মধ্যেই তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো সেইটা দেখলেই হলেই বুঝতে পারবে যে এখানটাতে ক্যামেরা আছে। যাই হোক, এই হলো আমার টোটাল রুমের ভিউ। এখন এবার একটু রেস্ট নেওয়া যাক। আর হ্যাঁ, এই ওয়ার্ড্রপটা একটু দেখায় ভেতরটা কেমন কি জায়গা আছে, কেমন কি স্পেস আছে। এই যে এটা একটা লম্বা মতন ওয়ার্ড্রপ, এই যে একটা, আর এদিকটাতে একটা। এখানটাতে খুব একটা বেশি হয়তো জায়গা নেই, এখানটা তবুও ব্যাগ ফ্যাগ রাখা যেতেই পারে। এই আমাকে দিয়েছে এই একটা সুন্দর ব্যালকনি। এই ব্যালকনি থেকে আবার দেখা যায় তেমাথার মোড়। এখন বৃষ্টি হচ্ছে বাইরে, কত সুন্দর ভিউটা শুধু দেখো, তেমাথার মোড়। এই যে এইটা দিয়ে কিন্তু এই যে সরণিটা আসছে, এইখানটা দিয়ে কিন্তু ঢুকে যেতে হয় মা তারাকে পুজো দেওয়ার জন্য। আর এই দিকটা দিয়ে আসা মানে এই রাস্তাটা দিয়ে যদি এই নিচেটা দিয়ে যায় তাহলে কিন্তু আমাদের মন্দিরের পিছনের দিক দিয়ে আমরা যেতে পারবো, ঠিক আছে? আর এই দিকটা দিয়ে আবার অন্য রুট চলে যাচ্ছে, বিশেষ নয়। একদম তেমাথার মোড়ে গুরুকুল হোটেলের নাম, এই হোটেলে আমরা আছি। এই যে এখন দেখতে পাচ্ছ, এই যে পুরি আছে, এখানে ঘুগনি আছে, এইটা এখন টিফিন। তো এটা এখন আমরা খাচ্ছি বন্ধুরা সবাই। এটা যেই আমরা পুরীর প্লেটটা নিয়েছি, এটা প্লেটটা নিয়েছে হচ্ছে 30 টাকা। এটাতে 4 পিস প্লেট, 4 পিস কি আর বলে এটা, পুরি আছে আর তরকারি আছে। বেশ টেস্ট এখনো করে দেখিনি, চলো টেস্ট করে দেখা যাক কেমন। মোটামুটি।